আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। এখন বর্তমান সময়ে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ নিয়ে এসে আমরা সবাই মর্মান্তিত, আমরা সবাই দুঃখিত যে আমরা মুসলমান হয়ে মুসলমানের পাশে দাঁড়াইতে পারতেছি না। সো ইসরায়েলের যে ইহুদিদের যে শুরুটা হয়েছিল সেমরি জাদুঘর বা সেমরি জাদুঘরের উদ্দেশ্যে, সেই জাদুঘরের উদ্দেশ্যটা বা সেই জাদুঘরের অবস্থানটা ছিল ওমান সালালার মধ্যে। সো এই জায়গাটাকে আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই জায়গাটা ওমান সালালার মধ্যে অবস্থিত হয়েছে, কিন্তু এটা কোনো এক সময় ইয়েমেনের আন্ডারে ছিল। ওমান স্বাধীন করছে, স্বাধীন করার পর এটা ওমানের আন্ডার হয়েছে। সো ইহুদিদের যে প্রথম শুরুটা হয়েছিল ইসরায়েল, বা বর্তমানে তো তারা ইসরায়েল নামে ইসরায়েলের পরিচিত, ইসরায়েলের বংশধর হিসেবে পরিচিত বা ইসরায়েলে তারা দখলদারিত, কিন্তু তারা যে উৎপত্তিটা ছিল ওমানের মধ্যে ছিল। তারা ওমানের যে সেমরি জাদুঘর, সেই জাদুঘরে যে স্বর্ণের একটা মূর্তি বা স্বর্ণের একটা বাছুর বানানো হয়েছিল, এটা ওমান থেকেই হয়েছিল। বা তার বাসস্থান যে সেমরি জাদুঘর, তার বাসস্থানটা ছিল ওমানের মধ্যে। সো সেই জায়গাটা, তার সেই বাড়িটা দেখানোর জন্য আজকে আপনাদেরকে নিয়ে যাব। বা তার এই বাসস্থানটা ওমানের মধ্যে আছে, যেহেতু এটা ওমান সালালা কোনো একটা সময় ইয়েমেনের আন্ডারে ছিল, ইয়েমেনের দখলদারিত্ব ছিল। তো এখন বাগ বাগ হয়ে খণ্ড খণ্ড হয়ে এখন ওমানের আন্ডারে আছে এটা। বা আগে কোনো এক সময় যেই সময় তাদের উৎপত্তি ছিল ওইটা তো আরো বড় ছিল বা বিশাল বড় একটা রাজ্য ছিল, পরে খণ্ড খণ্ড হয়েছে। তো এটা এখন বর্তমানে ওমানে আছে। আমি আপনাদেরকে সেটাই
দেখানোর জন্য নিয়ে যাইতেছি, সেম জাদুঘরের উদ্দেশ্যে যাইতেছি। আমি এখন গাড়িতে বসে আছি, আমরা দুইজন যাইতেছি গাড়ি দিয়ে। সেম জাদুঘরে যাওয়ার পথে দেখেন রাস্তার মধ্যে ওমানে চতুর্দিক দিয়ে গাছপালা লাগানো আছে।
আমরা এখন ট্যাক্সিতে যাইতেছি শ্যাম জাদুঘরের উদ্দেশ্যে, ওইখানে যাব, দেখবো।
এই সেই সেমরি জাদুঘরের উদ্দেশ্যে যাইতেছি, যে সেমরি জাদুঘরের নামেও কোরআনের মধ্যেও আয়াত আছে বা বর্ণিত আছে।
সালালার রোডের পাশে তাছাড়া অন্য মাছঘাটে এরকম কিছু নাই।
সেমরি জাদুঘরের উদ্দেশ্য, মুসা আলাইহিসসালাম যখন তুর পাহাড়ে গিয়েছিলেন আল্লাহর সাথে দেখা করার জন্য, আল্লাহর সাথে কথা বলার জন্য, তখন এই সেমরি জাদুঘরই একটা স্বর্ণ দিয়ে সেরা মানুষের কাছ থেকে স্বর্ণ সংগ্রহ করে সেরা একটা মূর্তি বানাইছিল, একটা বাছুর বানাইছিল, যেই বাছুরের মধ্যে জিব্রাইল আলাইহিসসালামের পায়ের ছাপ দেওয়ার কারণে সেই বাছুর থেকে শব্দ আসতো, এরকম একটা আয়াত বর্ণিত আছে।
মাছঘাটে থাকলেও মাছটা মেইন টাউনের দিক দিয়ে সব। সালালার মধ্যে যেদিকে যাবেন আনাচে কানাচে এগুলো পাওয়া যায়।
সো ওইটা দিয়ে সেরে সে সেমরি জাদুটোনা করতো বা তার কাছে জাদুটোনা করার মতো এরকম বিদ্যা ছিল।
লোকমুখে শোনা যায় এখনও নাকি সেখানে জিনের আওয়াজ বা অনেক কিছুর আওয়াজ শব্দ শোনা যায়।
সালালার মহল্লার ভিতরে কিছু আছে, জায়গাটা সংক্ষিপ্ত বানাইতেছে।
সো আমরা আজকে যাইতেছি, যাওয়ার পরে বোঝা যাবে ওইখানে কি আছে। ওইখানে যাওয়ার পথে বিবি রহিমার মাজার পড়বে, বিবি রহিমার কবর, যেখানে বিবি রহিমাকে কবর দেওয়া হয়েছে সেইখানে পড়বে। সো আমরা যাওয়ার সময় সেটা দেখব।
বিবি রহিমার কবর আমরা যাওয়ার সময় দেখব।
এখান থেকেই শুরু হয়ে যায় সালালা সমুদ্র। এই যে বিলাসবহুল বাড়িটা দেখতেছেন, বাংলো, এখান থেকে শুরু হয়। সো আমরা প্রায় আইসা পড়ছি সেমরি জাদুঘরের পাশে। এই সামনে পতাকাটা দেখা যাচ্ছে, এটাই সেমরি জাদুঘরের জাদুঘর বা বর্তমানে জাদুঘর হিসেবে বানায় রাখছে পুরনো স্মৃতি ধরে রাখার জন্য।
এখানে আসার পরে জানতে পারলাম এখানে ঢোকা লাগে ব্যাংক কার্ডের মাধ্যমে, ব্যাংক কার্ড ছাড়া এখানে ভিতরে প্রবেশ করা যায় না, বা ব্যাংক কার্ড দিয়ে এখানে টিকিটটা নেওয়া লাগে। সো এখন ব্যাংক কার্ডের আশায় বসে রয়েছি, যদি এরকম কেউ থাকে চেষ্টা করে ব্যাংক কার্ড নিয়ে এসে শ্যাম জাদুঘরের ভিতরে ঢুকতে হবে। পিছনে দেখতে পারতেছেন শ্যাম জাদুঘর। সো এখানে ঢুকতে গেলে ব্যাংক কার্ড লাগে, ব্যাংক কার্ড ছাড়া ঢোকা যায় না। আমাদের সাথে ব্যাংক কার্ড নাই, এখন ব্যাংক কার্ডের একটা ব্যবস্থা করতে হবে, তারপরে ঢুকতে হবে।
ওই রাস্তার ওই পাশে সামনে কিছু লোক দেখা যাইতেছে, তাদের কাছে যাইতেছি।
ওইখানে যায় দেখি কোনো বাঙালি ভাই আসেনি, থাকলে ওনাদের কাছ থেকে ব্যাংক কার্ড সংগ্রহ করে তারপরে শ্যাম জাদুঘরের ভিতরে ঢুকতে হবে। আমরা জাদুঘরে ঢুকতে পারলাম না ব্যাংক কার্ড না থাকার কারণে, বাইরে থেকে ভিডিও করতেছি।
যেহেতু ব্যাংক কার্ডের জন্য ভিতরে ঢুকতে পারতেছি না, বাইরে থেকে দেখতেছি।
এটা হচ্ছে মেন যে বিল্ডিংটা, আর এটার মধ্যে সবাই বলে প্যারানর্মাল অ্যাক্টিভিটি আছে, মানে বলতে গেলে শয়তান জিন যেটাই বিশ্বাস করি আমরা, মানে জিনের এখানে বদ জিনের ইয়ে আছে আর কি সবাই বলে। এটা হইতেছে মানে মেইন জায়গাটা, আর বাকি ওইদিকে যেটা এটা মানে সুন্দরের জন্য ওই জায়গাটাকে রিসোর্টের মতন করে রাখছে, কিন্তু এইটা মেইন জায়গাটা। ওইখানে মার্কেট মার্কেট প্রথম গেটে দিয়েছে এরা। তো আমরা যেহেতু ঢুকতে পারি না, পুরোটা জানতে পারতেছি না আরও কি কি আছে।
এটাই হইতেছে তার মূলত জায়গাটা, যে জায়গাটা পরে হয়তো এটা বাউন্ডারি দেওয়া হয়েছে, পরে বাউন্ডারি দিছে, রং করছে, কিন্তু আগে এটার ভিতরে আছে সব কিছু। ভিতরে গেলে দেখা যায়, অনেক ইউটিউবের ভিডিও দেখলাম, ফেসবুকে গুগলে সার্চ করে দেখলাম কি কি আছে না আছে। সো আমরা যেহেতু ঢুকতে পারি না ব্যাংক কার্ডের কারণে, আর সালালা আজকে আমার শেষ দিন, তাই আজকে আর থাকা যাবে না সালালাতে, বা পরের দিন এসে আর দেখানোর মতন অবস্থা থাকবে না। যতটুকু ভিডিও করতেছি ততটুকুই। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, পাশে থাকবেন নেক্সট ভিডিওর জন্য।